এনে একটা ঘুরাবো। আজকে বিকেলে চলে এসেছি আমাদের জমিতে ধান এটাতে। আর সকালে এসেছিলাম, এই ধারগুলো এটি দিয়ে গেছি, এখন এই ধারে ছলাইন আছে। এই ধানগুলো কিভাবে আমি এটাই চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি কিভাবে ধান এটাই তোমাদেরকে দেখাচ্ছি। আগে এখান থেকে দুটি খড় নেবো, যে এটা এই হাতটা এরকম, এই হাতটা এরকম রাখবো, এইখানে ইয়া করবো, এমনি করে তুলবো, এখানে এনে একটা ঘুরাবো, এমনি করে ঘুরিয়ে দেবো, দিয়ে এখানে ছেড়ে দেবো, বাস হয়ে গেল। আর খুলবে নি। তাড়ি বাঁধার জন্য কিভাবে ছোট করে সেটাই তোমাদেরকে এবার দেখাই। আগে এখান থেকে দুটি খড় নেবো, দিয়ে এইভাবে করে এইভাবে ধরবো, এইভাবে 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 থেকে এইভাবে ঘুরাবো, এভাবে করে তো হয়ে গেল। এটার উপরে চারটা রাখবো, টোটাল আটটা দিয়ে বাঁধবো তাড়িটা। এই যে চারটা হয়ে গেছে, এই যে আটটা হয়ে গেল, চারটা চারটা আটটা দিয়ে দিলাম, বেরিয়ে এইখানে গুঁজে দিলাম।